মটরশুঁটিকে এইভাবে সংরক্ষণ করে সারা বছর ধরে রেখে দিতে পারবেন এবং যখনই ইচ্ছে হবে যে কোনো ডিশে আপনারা এটা দিয়ে খেতে পারবেন। আশা করি আপনাদেরও ভিডিওটি খুবই ভালো লাগবে। খুবই সহজভাবে আপনাদের দেখিয়েছি এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্বাদু রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি 1 কেজি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে মটরশুঁটির পরিমাণ বেশিও নিতে পারেন। আমি 1 কেজি মটরশুঁটি করব, তাই 1 কেজি মটরশুঁটিকে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমার মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপরে গ্যাসের চুলে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি এবং জলটা খুব বেশি গরম করব না, মানে যখন জল থেকে ভাপ উঠবে হাতটা দিয়ে দেখে নিয়েছি জলটা গরম হয়ে গেছে আর ভাপ ছাড়তে শুরু করে দিয়েছে, সেই সময় মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। আর মটরশুঁটিগুলো দেখুন বেশিরভাগটাই তলাতে পড়ে গেছে। লবণটা মিশিয়ে নিলাম। এরপরে দেখবেন মটরশুঁটিগুলো এক এক করে ওপর দিকে এভাবে ভেসে আসছে। ওপর দিকে দেখুন প্রত্যেকটা মটরশুঁটি ফুলছে এবং ওপর দিকে ভেসে আসছে। মটরশুঁটিকে কিন্তু খুব বেশি ফোটাবো না, ফোটালে কিন্তু মটরগুলো মানে মুখটা ভেঙে যাবে, অনেকটা গলেও যাবে আর মুখগুলো ফেটে যাবে। সেই কারণে খুব বেশি ফোটানো যাবে না। যখনই ফুটতে শুরু করে দেবে এইভাবে তখনই কিন্তু মটরশুঁটিগুলো ছেঁকে নেবো। আর আমি অন্যদিকে একটা পাত্রে বরফ জল রেখেছি, সেই জলের মধ্যে মটরশুঁটিগুলো ছেঁকে দিয়ে দিচ্ছি। একদম ঠান্ডা জলও নিতে পারেন, আর যদি বরফ থাকে তাহলে বরফ দিয়েও রাখতে পারেন। আমি এখানে বরফটা গলে গেছে, তো বরফ জলেতে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এতে করে কালারটাও খুব সুন্দর থাকবে এবং তাড়াতাড়ি মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে যাবে। এবং ঠান্ডা হয়ে গেলে দেখুন এইভাবে হাতার সাহায্যে জলটা ঝরিয়ে নিয়ে একটা সুতির কাপড়ে মটরগুলো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সুতির কাপড়ে বা কাগজের উপরেও আপনারা এটা ছড়িয়ে নিতে পারেন, তাহলে কী হবে মটরশুঁটির যে অবশিষ্ট জলটা রয়েছে সেটা তাড়াতাড়ি টেনে যাবে। তো এভাবে সমস্ত মটরশুঁটিগুলো দিয়ে নিয়েছি। এরপরে আমি এটাকে 4-5 ঘন্টা রোদে শুকিয়ে নেব। 4-5 ঘন্টা পরে দেখুন আমার মটরশুঁটিটা প্রায় খুব ভালো করে শুকনো হয়ে গেছে। এরপর একটা কাঁচের জারে আমি ভরে রেখে দেবো। আপনারা এয়ার ব্যাগেও ভরে রেখে দিতে পারেন, আমি কাঁচের কন্টেনারে ভরে রেখে দেবো। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো।